সংসার বলতে কিচ্ছু বোঝে না, খালি বিলাসিতা করে। কথা বল, শুধু বিলাসিতা করে, এরা কাজ কাম কিচ্ছু করতে চায় না, শুধু বিলাসিতা করে। রাগ করবেন না, এটাই সত্য। আমি এই জন্যই বলি, এই যে মহিলারা সংসারে আসছে, তিন দিন না যাইতেই স্বামীর কাছে যায় কয় ভাল লাগে না, ভিন্ন হও, আমরা একটু উন্নত হই। ছোট পাতিল এক বেলা রান্না করবো, আমরা তিন বেলা খাবো, আমরা কেউ ঝামেলা টানবো, আছে না নাই? আর মগা আবার এই বইয়ের পানি বইরা কয় ঠিকই তো কইছাও, মগা আবার রাজি হইয়া ভিন্ন হয়, আছে না নাই? সংসারে আগের মতো আর শান্তি নাই। আগেকার মুরব্বীরা এই জায়গায় জিগে দেখেন, এই যে সাতটা পোলা পান যে এর বাপ মানুষ করছে, এর বাপ, এই আপনার বাপ কি কোনোদিন এক কেজি সর্ষের তেল কিনছে? সত্য কথা কন, কোনোদিনও কেনে নাই। এরা কিনছে কি আধা পোয়া, এক পোয়া, এক কাচ্চা, এই এক ছটাক আধি ছটাক সর্ষের তেল নিয়ে আসে। এই আধা পোয়া সর্ষের তেল দিয়া এই আটজন ফ্যামিলির সংসার মাছ রান্না করছে এই শুক্রবার থেকে ওই শুক্রবার। কথা কন না কিয়া? মাছের তেল দিয়ে মাছ বাজছে, হাইরে স্বাদ লাগছে। শুটকি মাছের ভর্তা খাইছেন কি? হ্যাঁ, পাড়ায় বাইটে যখন ভর্তা করছে কি মজাটাই লাগছে। আবার এই ভর্তা করার পরে পাটার উপরে কিছু ভাত দিয়ে যায় যে নলা বানায় দিত, খাইছেন কি? হ্যাঁ, কি মজাটা লাগছে। ওই যে শুটকি মাছের ভর্তা খাইছিলাম, মাগার এত মজা পাইছি। এখন মাহফিল আজকেও দিছে খাসির গোশ, গরুর গোশ, এত ছোট মাছ, কত ধরনের আয়োজন করে আজকেও খাওয়াইছে আপনাদের এখানে। এত খাবার খায়, মাগার যত মাহফিলে যত লেটেস্ট খাবার খায় না কেন, মায়ের হাতের যে রান্না, যে শুটকি মাছের ভর্তা, এই মজার মতো কোনো জায়গায় কোনো মজা পাই না।
আর আনবো না গো বেদবাড়ির আমনের কাকা, আর আনবো না বেদবাড়ি।
না আর না।
যে না কইতা শুন, যে মানুষটা আইছি কালকে আগুনে নিম্নে আটটা দিন অশান্তি হয়ে যাবো যদি আমরা বাচ্চা দেওয়া।
এবার শোনেন, তাহলে এবার তেল আনছে, আমরা এক পোয়া তেল দিয়ে যদি এক সপ্তাহ গেছে, আর এখন কি তাই যায়? আগেকার মহিলারা মুরব্বীরা যারা পাইছে আছে একারে জিগেন, এই যে একারে জিগেন, আমি গল্প করি না, একারে জিগেন মাছের তেল দিয়ে মাছ বাঁচছে, আর এখনকার মহিলারা মাছ বাঁচে, বাস্তব কথা। এখনকার মহিলারা যা দেখে মাছ বাজে, এই আটু পর্যন্ত তেল না দিলে ওরা মাছ বাইজেই পারে না। কথা কন, পাঁচ লিটারের তেল এনে দেয়, পাঁচ লিটার বোতল রূপচাঁদা ফ্রেশ, এই তেল এনে দেওয়ার পরে দুই সপ্তাহ না যাইতেই কয়, এই শুনছো নি তেল কিন্তু নাই। স্বামীরে ডাক দিছে, এই শুনছো নি তেল কিন্তু নাই। তো মাটা তোর মরে নাই, মুরব্বী শাশুড়িটা লাঠিটা বর দিয়ে ধীরে ধীরে রান্না করে যায়, দেখে তেলের বোতলটা উঁচু করে দেখে এখনো প্রায় দুই লিটারের উপরে আছে। আর বৌমা কি করলো, মিথ্যা কথা কইছে। তার শাশুড়ি কয়, ও বৌমা কি কইলা, তুমি না বললে তেল নাই, এখনো তো দুই লিটার আছে। তো বউয়ের মুখে আর কোনো কথা নাই। বউটা এবার রাগ করে বইছে, কারণ ও বাড়িতে আর কোনো কথা না কয়া এই বেত বাড়ি থেকে চলে গেছে আর বাপের বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ সাজাদপুর যায় আর বাপের বাড়ি যা করতেছে কি, জীবনে মানুষ দেখছি রে, জীবনে মানুষ দেখছি, আমার শাশুড়ির মতো কিপটে মানুষ জীবনেও দেখি নাই। উচিত কথা কইলেই শ্বশুর শাশুড়ি খারাপ, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, বনে জলে বোম্বা দড়ি, সাউ জলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজারে দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মহিলারা রাগ করছে,
কাকা আমরা দেখে খেয়াল দেন,
মহিলা
খেয়াল দেন না কাকা, এক কাত্তা করে দেন, কিন্তু আপনারা খেয়াল দেন না। আপনারে আমি পেশাল বান কাকারে খেয়াল দিবার না করছি,
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখো কালা নেই পাবেন না, কোনো খেয়ে দেখো।
রাগ করেন না মা বোন, রাগ করেন না, যেগুলো সত্য এটাই তো বলতেছি নাকি? ভালো। আবার এই যদিও আগে একটু দিতেছি, আগে উস্তা দিয়ে খায় নাকি গোস্ত দিয়ে খায়, কথা বোঝেন নাই? আপনারা অনুষ্ঠানে খাবার যে খান, আগে উস্তা খান নাকি গোস্ত খান? আগে উস্তা না খায় যদি গোস্ত খান, পরে কি উস্তা ভালো লাগবে? আগে একটু তিতা দিছি মা, পরে আপনাদেরকে গোস্ত দেবো, রাগ করেন না, ভালো কিছু আছে। বন্ধুরা রে আমার, আমার টাঙ্গাইল জেলাবাসী ভালো করে শুই না, ভালো করে শুই না। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তানের ভাই পেটের ক্ষুধার যন্ত্রণায় কান্দার কয়, মা গো, ও মা, পেটের ক্ষুধা সহ্য করতে পারি না, খাবার দাও, খাবার দাও। জনম দুঃখুনি মা কয়, বাবা রে, আমার ঘরে এমন কোনো খাউন নাই, আমার ঘরে খেজুর নাই, আমার ঘরে সব নাই, ও বাবা তোমাদের মুখে দেবো এমন কোনো খাবার আমার ঘরের ভিতরে নাই। ও বাবা রে, যাও যাও যাও, তোমরা একটু বাইরে খেলাধুলা করো, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করবো আমি। এইবার দুইটা সন্তান বাড়ি থেকে চোখ বাড়া পানি বুকু বাড়া ব্যথা নিয়া এইবার দুইটা সন্তান রাস্তায় বের হয়ে যায় রে ভাই। আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। ওই বাড়ির পাশেই ছিল রে বন্ধু একটা খেজুরের বাগানে রে ভাই। ওই খেজুরের বাগানের ভিতরে সুন্দর সুন্দর পাকা খেজুর পইরা রয়েছে। খেজুর গাছের খেজুর গুলো খুব সুন্দর পাকে পাকে নিচে পড়েছে। দুইটা সন্তান ছোট ছোট বাচ্চা খেজুর দেখে সহ্য করতে পারে না। এই দুইটা বাচ্চা বাগানের ভিতরে যাইয়া এই পাকা খেজুর গুলো কুইটটা এইবার খাওয়া শুরু করে দিছে। আল্লাহু আকবার কম। আরে দুইটা সন্তান যখন খেজুর খাই রে, আমার বেদ বাড়িবাসীরা, এই দুইটা সন্তান যখন খেজুর খায়, এক ইহুদি দেখা দৌড়ে তার মালিকের কাছে খবর দেয়, মালিক গো, ও মালিক, আপনার বাগানের ভিতর দুইটা বাচ্চা খেজুর খায়। এইবার ইহুদি আর দেরি করে না, দৌড়াইয়া এইবার বাগানের ভিতর প্রবেশ করে দুইটা সন্তানরে দইরা পালাইছে। আব্দুল্লাহ আনসারীর দুইটা সন্তানরে দইরা গাছের সাথে বান্ধা রাখেছে ভাই। খেজুর খোঁজার অপরাধে, খেজুর খাওয়ার অপরাধে দুইটা সন্তানরে গাছের সাথে রশি দিয়ে বান্ধা পালাইছে। আব্দুল্লাহ আনসারী কান্নার আওয়াজ পাইছে রে, জনম দুঃখনী মা এইবার তার সন্তানের জন্য মায়া লাগে গেছে। মা এইবার কিভাবে মায়া লাগছে ভালো করে শুই না নাও। সন্তানের যদি বিপদ হয় রে ভাই, পৃথিবীর কেউ না জানলে মায়ের মনে আগে জানে, কথা কোন ঠিক কিনা? পৃথিবীর কেউ না জানলে মায়ের আগে জানে। জানাই কে? আল্লাহ জানা। মা এত ভালোবাসে শুধুমাত্র এই মানুষের মধ্যে না, মা যারা, মা মা যারা আল্লাহ তাদেরকে এত মায়া দিছে। একটা মুরগির বাচ্চা যদি, একটা মুরগি যদি দশটা বাচ্চা দেয়, দশটা বাচ্চা নিয়ে রাস্তায় নামছে, আর এমন সময় একটা চিল আসলে মুরগি দশটা বাচ্চারই বাঁচানোর জন্য পাগল হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? মুরগি এমনি এমনি উড়াল জীবনেও কোনোদিন দেয় না, কিন্তু একটা বাচ্চা যদি চিলে নিয়ে যায়, ওই মুরগি দৌড়ায় উড়াল দিয়া চিলটাকে ধরতে চায়, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই মায়ের মনে কষ্ট দিও না রে ভাই, মায়ের মতো ভালোবাসার মানুষ এই জগৎ আর তালাশ করে পাওয়া যাইব না। এইবার জনম দুঃখুনি মা কই, স্বামী গো, ও স্বামী, আমার সন্তান বুঝি না জানি কোথায় বিপদে পইরা গেছে, আমার সন্তানগুলো না জানি কোথায় বিপদে পইরা গেছে, তাড়াতাড়ি যান, আমার সন্তানগুলো কোথায় আছে আমার বুকে আইনা দেন। আল্লাহু আকবার কন। আরে জনম দুঃখুনি মা কান্দার স্বামীরা বুঝাইয়া দেয় রে। আব্দুল্লাহ আনসারী এইবার ঘর থেকে বের হইয়া রাস্তার ভিতর বের হইয়া দেখে রে ভাই, দুইটা সন্তানের হাতে বেরি পরাইয়া দিছে গো। খেজুর গাছের সাথে দুইটা সন্তান রে বাইন্দা পালাইছে। এইবার দুইটা সন্তান খেজুর গাছের সাথে আলাল দিয়া চোখের পানি পালাইয়া কান্দার কয়, মা গো, ও মা, বিপদে পইরা গেছি রে মা, পেটের ক্ষুধার কারণে আমরা খেজুর খাইছিলাম। ও মা, খেজুর খুঁটার অপরাধে মা আজকে আমাদেরকে খেজুর গাছের সাথে বান্ধা রাখেছে। দুইটা সন্তানের কান্না দেখারে ভাই আব্দুল্লাহ আনসারী এইবার পাশ থেকে শুইনা পালাইছে। অপরের কাছের খেজুর খুঁটার কারণে খেজুরের বাগানের মালিক তারে বান্ধা পালাইছে। এইবার আব্দুল্লাহ আনসারী কয়, অপরাধী সন্তানরে আমি ছাড়াবো না। এইবার বাপটা চোখের পানি পালায় বাড়ির দিকে রওনা দিছে। আল্লাহু আকবার কোন। আরে দুইটা সন্তান খেজুর গাছের সাথে বান্ধা রাখেছে রে ভাই। জনম দুঃখিনী মা কান্দে রে, মায়ের মনে মানে না রে বন্ধু। আমার নবী কই, সাহাবীরা রে, ও সাহাবীরা তাড়াতাড়ি আয়, আমার আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাইতে চাই। আল্লাহু আকবার কোন। আরে এমন সময় আব্দুল্লাহ আনসারী বিবির কাছে কই, বিবি রে তাড়াতাড়ি আয়, আমি গর্তের ভিতর প্রবেশ করব। ও বিবি, এইবার তুমি পোশাকটা পইরা কুয়ার ভিতর দিয়ে পানি তুলে একটু পানি গরম করবা, আর কিছু হোক বা না হোক আমরা একটু পানি পান করতে চাই। বিবি যখন পোশাকটা পইরা কুয়ার পানি তুলতে যায়, এমন সময় আমার রহমাতাল লিল আলামিন নবী সাহাবীদেরকে নিয়ে রে ভাই আব্দুল্লাহ আনসারীর বাড়ির ভিতর প্রবেশ করে পালাইছে। আল্লাহু আকবার। আমার নবী বাড়ির সামনে দরজার সামনে দাঁড়াইয়া আমার রহমাতাল লিল আলামিন নবী সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যেই কোনো বাড়িতে ঢুকতে হলে আগে কি দেব?
সালাম দেন না কে?
একসাথে বলেন। খালি ওয়াজ শুনলে হবে, শিক্ষা নিতে হবে না। নবীর জীবনের ইতিহাস শুনতেছে, এখান থেকে শিক্ষা নেন। আমার নবী কিভাবে ঢুকছে এগুলি শিক্ষা নেন।
বাড়িতে ঢুকতে আগে সালাম।
হম, আগে কি দেব? সালাম। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী কয় আব্দুল্লাহ আনসারী রে, কিন্তু আব্দুল্লাহ আনসারী কথা বলতে পারে না রে ভাই। আমার নবীর সালামের আওয়াজ পাইছে গো, চোখের পানি পালাইয়া গর্তের ভিতর কান্দার কয়, আল্লাহ গো, আমার রহমাতাল লিল আলামিন নবী আইছে আমার বাড়ি। আমি এমন অবস্থায় উলঙ্গ অবস্থায় গর্তের ভিতর বইসে আছি, আল্লাহ গো, এইভাবে আমার নবীর সালামের আওয়াজ কেমনে দিব, আমার নবীর ডাকে কেমনে সাড়া দেব, আমার ভয় লাগে। আল্লাহু আকবার কম, কারণ আমার নবীকে আমি তো এমন ভালোবাসি। আমার নবী বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী বলছে জীবনের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমারে কাফনে দিছি নবীজির নাম বলিস না রে বলিস না।